ভবঘুরে রচনা ও উপস্থাপনায় শ্রী শ্যাম। হাঁটতে হাঁটতে কতটা পথ পেরিয়ে গেছি আমি, হয়তো তোমার কথাই ভাবতে ভাবতে কেটেছে মোর সময়। তবু সে কথা আমি কি ছাই জানি? তুমি কখন হারিয়ে গেছো মোর এই জীবন থেকে দূরে। একা একাই কাটছে সময়, হয়েছি ভবঘুরে। এটাই তো হলো ভালো, সংসার মোর হলো না তো, জীবন যেন কালো। এসব কথাই ভাবে সবাই, এসব কথা ভাবে সবাই, আমার কিন্তু মনে নাই। সব হারানোর আনন্দ মোর মনে যে টের পাই। বন্ধনহীন বিহঙ্গ আমি উড়ি আকাশ পানে, কারো লাগিয়ে মোর মন কেমন করে টানে। তবুও আমি ঘুরে মরি এই জগৎময়, পথই আমার আপন ওগো, কারো প্রতি নাই তো আমার দায়। এমনি করেই ভেসে বেড়াই যখন যা চায় মন, কখনো বসি নদীর ধারে, কখনো বা খুঁজি বন। মায়ার সংসারে বদ্ধ জীবন মুক্তি কারো নাই। জীবন ভোর সংসার হতে তাই মুক্তি পেতে চাই। কামনা বাসনায় ভরা এ মন ছুটিয়ে বেড়ায়, লোভ লোভের তাড়নায় এ মনে বাড়তে থাকে প্রচণ্ড ক্ষোভ, বড় কঠিন মুক্ত হতে, হ্যাঁ বড় কঠিন মুক্ত হতে। এই কাটাতে মায়ার জাল সব বাধাই কাটাই আমি, যদি পাই তার চরণ তল। নমস্কার, ভালো থাকবেন সবাই।